আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে Cox's Bazar কষ্ট মিটাইছে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগি স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ চাবি না কিনলি গা, চাবি না কিনলি গা।
না গেছে তাহলে খাস নাই।
আরে ভাইরাল করে।
ভিতরে ঢুকছিল কি ঢুকে নাই, কন্ডম পড়ছিল কি পড়ে নাই, ভিতরে পড়ছিল কি পড়ে নাই, ডগি স্টাইলে করছিল কি করে নাই, কোনো কিছুই সুন্দর এখানে বাদ রাখবেই বা কেন, ছেলেটা যে বান্ধবীর জামাই, আর তাও বা কি করার, এখান থেকেই তো হয় হৃদের কামাই। কান মুখ বন্ধ করে হলেও করতে হবে সহ্য, ধরতে হবে ধৈর্য। তার বান্ধবী আর কত ধরবে ধৈর্য, আর কতই বা করবে সূর্য। তাই বোঝাই দিছে সে কত রাগী, ঠাপের চোদনে পা ধরে মাপ চাইছে বারো বাতারে হৃদি কক্সবাজারের মাগি।
আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে Cox's Bazar কষ্ট মিটাইছে।
বাইরে মানবতার আম্মু হাসু আপা এখন বিদেশে গিয়ে বসে আছে, তাতে কি শিষ্য তো কম নেই, তারাই এখন মানবতা দিয়ে দেশ চালায়। বান্ধবের বিএফের মনে অনেক কষ্ট, সহ্য করতে পারেনি আমাদের মানবতার ফেরিওয়ালা রিধিয়া পাই, তাই Cox's Bazar সমুদ্র সৈকতে বান্ধবের বিএফকে নিয়ে ঘোরায়। কিন্তু বান্ধবের বিএফের মনে কষ্টের চোদনে উঠছে জ্বালা, জ্বালা মেটানোর জন্য মানবতার আম্মু 7 মিনিট কাপড় ছাড়া পাছার কাপড় মাথায় তোলা খাইল খেলা। বলি কক্সবাজারে গেলেই যে মানুষ খারাপ হয় এর নাই কোনো মানে, একবার কিছু শুনলে সারি সারি হয়ে বের হয় যে যা জানে। বলি শাওয়ার নিচে লাগাই দিব মলম, বেটে দিব ঝাল, এই চুতমানিদের একটা নয় তিনটা ভিডিওতে কাঁধে তুলে করে দেবো। আসসালামু আলাইকুম ব্রাদার, নাম ব্যাক টু নিউ ভিডিও জানাতার। আমি আছি আদ্রিয়ান ফ্রম is জাল, আবালদের ঠাপ দিয়ে করে দেবো খাল।
কি খেলা দেখাইলি রে দিদি, 7 মিনিট টিকতে পারলি না, 7 মিলিয়নের ভিউ দেখাইলাইলি।
কি খেলা দেখালো, 7 মিনিট টিকলো না, তবুও 7 মিলিয়নের ভিউ। এটা নিয়ে মাগি এখন আসি ফর you. আর যদি পারতো থাকতে ভেঙে যেত খাট, আইফোন পুটকিতে বেরোতো কাঁপতো টিকটকের মা।
মিরাজ, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করে ফেলছি।
পা ধরে মাপ চাইতে হবে, কারণ অন্যের বয়ফ্রেন্ডের হাতে কেন খাবে ঠাপ। কক্সবাজারে রাত কাটে মজা নিল বলে, অন্যদিকে ঠাপের চোদনে রেডি মাগি খট।
অন্ধ তোমারই প্রেমে শব্দ না খুঁজে পেয়ে একটু অভদ্র মন হতে চাচ্ছে।
আপর মানবতা এত বেশি যে নদী হয়েছে সাগর আর পুকুর হয়েছে খাল। মানো আর না মানো, সত্যি এটা একটা মাল। কি আর বলবো বাল, যদিও সবকিছু হয়ে গেছে খাল। অবশেষে সিঙ্গেলদের জন্য মানবতার আম্মু এলো, কিন্তু বাঙালির মনে একটা প্রশ্ন এখনো রয়ে গেল, সামনে না পিছন দিয়ে ঢোকাইছিল।
অবশেষে কিছু কথা বললে, আমরা সবসময় সোজা পথে চলি, তার ভিতরেও থাকে কিছু মাগে, তাদের ঠিক করতে হতে হয় একটু রাগে। এখানে আর আমি বলবো না কিছু, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আমি এখানে নিচ্ছি বিদায়। তো গাইস, লিঙ্কের প্রয়োজন হলে এখনো যাও, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে গিয়ে জাস্ট নক দিয়ে লিঙ্ক লেখো, আমি তোমাদের দিয়ে দেবো। So bye bye.